বকতে থাকি বকতে থাকি, আমার বন্ধুরা তো কথাই বলে না। প্লিজ একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো গো। মাইক চলছিল ওখানে, সেটাও একটা সমস্যা, কেননা এর আগে লাইভে আমি ওই একটু গান হচ্ছিল মাইকে, তাতেই কপিরাইট এসে গেছে, এই কারণে আর আজকেও দিতে পারলাম না, ওখানে মাইক চলছিল। কি করব বলো। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা ভাই, দুলাল শীল, হ্যালো হাই, কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো। দাদা ভাই কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো, প্লিজ একটু বলে ফেলো কোথা থেকে দেখছো। আর আর যারা আছো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো গো একটু। খাবে নাকি দেরি করবে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু বলো। আমার মিষ্টু মিষ্টি বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই চলে এসো ঝটপট করে একটু লাইভে একটু জয়েন করো, একটু কথা বলো। অনেক রাত হয়ে গেছে যদিও, তোমাদের ঘুমানোর সময় হয়ে গেছে, দশটা বাজতে চায়, তোমাদের ঘুমানোর সময় হয়ে গেছে, তারপরেও আমি লাইভে এসেছি, কিন্তু কি করব বলো, কিছুক্ষণের জন্য আপাতত থাকি, তারপরে না হয় চলে যাব। তোমাদের ঘুম এসে গেলেই আমি আমাকেও তো চলে যেতে হবে। চলো কে আছো দেখি, ঝটপট একটু কমেন্ট করো। আর ভাবছিলাম একটু তাড়াতাড়ি আসবো, কিন্তু পরিস্থিতি কি করব বলো। প্লিজ বন্ধুরা একটু চলে এসো ঝটপট, একটু কমেন্ট করো। বন্ধুরা ঝটপট চলে এসো, একটু কমেন্ট করো, কারা কারা দেখছো বুঝতেই পারছি না, চলে এসো ঝটপট।
চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা। লোডশেডিং হয়ে গেল আবার, আচ্ছা কোনো ব্যাপার না। চলো বন্ধুরা চলে এসো, চলে এসো। কে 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 আছো একটু আসো, চলে এসো বন্ধুরা, কথা বলো প্লিজ। দুলাল শীল দাদা ভাই একটু কথা বলো, কোথা থেকে কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো।